হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা অনেকটাই ভালো আছি। আজকে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আমলকির মালপোয়া। তাহলে আমলকির মালপোয়াটা আমি কিভাবে বানাচ্ছি তোমাদেরকে সেটা পুরো ভিডিওটা দেখতে হবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবে। তাহলে চলো কিভাবে আমি আমলকির মালপোয়াটা বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। অবশ্যই আমাকে এর জন্য নিতে হবে আমলকি। আমলকিগুলো আমি এখানে কিছু আমলকি মানে কি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটা আমলকি রেখে দিয়েছি, বাদবাকি কিন্তু সবই ফুটো ফুটো করে নিয়ে নেওয়া হয়ে গেছে আর কি। তোমরা যেটা দিয়ে তোমাদের সুবিধা হবে সেটা দিয়ে তোমরা নেবে। এটাকে তোমাদের সামনে আমি ফুটো করে দেখাচ্ছি, তাহলে দেখে নাও। এটা তো আর দেখার কিছু নেই, ফুটোটা যে সে করতে পারবে, কিন্তু ফুটোটা কিন্তু খুব ঘন ঘন করতে হবে আর কি। তোমরা যতটা পারবে ততটা ফুটো করে নেবে। এটা দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফুটো করছি। তোমরা ঠিক এই প্রসেসে কাঁটা চামচ দিয়ে খুব সুন্দর করে ফুটো করে নেবে, পুরো আমলকিটার গায়ে যেন ছিদ্র ছিদ্র হয়ে যায়। আমার ওটা করা কমপ্লিট। এটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে, কিন্তু এটা পুরোটাই তোমাদেরকে করে দেখাতে হবে, মানে করে দেখাতে হবে বলছি, পুরোটা করতে হবে। ঠিক দেখো আমার এরকম হয়েছে, এটা কিন্তু আমার করে রাখা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক টুকরো তোমার ফিটকিরি। ফিটকিরিটা দেওয়ার একটাই কারণ, যাতে ওর কষটা বেরিয়ে যায়। এটাই কিন্তু ছয় সাত ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, একদম কষটা তোমার বেরিয়ে যাবে। জলটা কালো হবে না, কিন্তু তোমার কষটা একদমই বেরিয়ে যাবে। জলটা পারলে একটু ভর্তি ভর্তিই দেবে, কেননা কষটা যেন পুরোটা বেরিয়ে যায়। দিয়ে ঢেকে তোমরা রেখে দেবে। এলাম সাত ঘন্টা পরে, দেখতে পাচ্ছ এখান থেকে আমি কষগুলো সবই, আর দেখো জলটা একদমই অল্প হয়ে গেছে। এখান থেকে খুব চিপে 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 তোমরা এটাকে তুলে নিয়ে রৌদ্রে দেবে। রৌদ্রে ঠিক একটা একদিনের ফুল রৌদ্র তোমরা খাওয়াবে, তাহলে কি ফিটকি মানে ওটা অন্যরকম একটা কালার এসে যাবে। একদম যদি এখন তো ঠান্ডার সময়, এটাকে তোমরা যদি একটু গরমের সময় বানাও তাহলে অবশ্যই দেখবে একদম সাদা হয়ে যাবে। তারপরে চলে আসলাম আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি দেড় বাটি জল, আর তার মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। ঠিক তোমরা যে বাটিতে মেপে মেপে জল দেবে সেই বাটির মানে এক বাটি চিনি দেবে আর কি। চিনিটা যার সেই মাপ অনুযায়ী দেবে, যারা যেমন মিষ্টি খাও। এবার আমি আমলকিগুলো তার মধ্যে দিয়ে দেবো। দিয়েছিলাম আমি দুটো এলাচ, তোমরা চাইলে গুঁড়ো এলাচও দিতে পারো। আমি এলাচগুলো শুধু একটুখানি স্বাদের জন্য বা গন্ধের জন্য দিয়েছি, আদারওয়াইজ কিছু না। এবার তোমরা ঢেকে দেবে। দেখো ফুটতে ফুটতে ঠিক যখন এরকম সময় হয়ে যাবে, এবারে একদম লো হিটে তোমরা এক ঘন্টা ফুটিয়ে নেবে।
একদম লো হিটে দেবে, কোনো যেন মানে একদমই নিভন্ত উনুনে যারা যদি করো, কেউ নিভন্ত উনুনে, আর যারা গ্যাসে করবে একদমই লো করে দেবে। দেখো কালারটা ঠিক আমার কত সুন্দর কালারটা এসে গেছে, আর একটা একটা কিন্তু ঠিক মালপোয়ার মতন হয়ে গেছে। তোমরা এটা যারা যাদের সর্দি কাশি আছে বিশেষ করে তারা প্রত্যেক দিন একটা করে খাবে। দেখো আমার ঠিক রসটা এরকম এক দুতার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা তোমরা তিন মাস পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারবে। খুবই খুবই একটা উপকারিত জিনিস, আর খেতেও খুবই সুন্দর হয়েছে। যারা বানিয়ে বানাতে চাও বা যারা খেতে চাও জিনিসটা কেমন আর কি, তোমরা অবশ্যই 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 তোমরা বানিয়ে খাবে। জিনিসটা যে কেমন লাগলো এটা আমার মুখের কথাই নয়, তোমরা অবশ্যই খেয়ে দেখবে যে কেমন হয়েছে। আমি এখন একটুখানি রসটা মেরে নেবো, কেননা একটু রস বেশি মনে হচ্ছে আমার কাছে। আর তোমাদেরকে আমি ভেঙেও দেখাবো যে জিনিসটা ঠিক কেমন হয়েছে, খুবই সুন্দর। এবার আমি এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো। আর দেখো আমি তোমাদেরকে খুব সুন্দর করে দেখাচ্ছি জিনিসটা ঠিক কেমন হয়েছে। এর মধ্যে বেশি কিছু দিতে লাগে না, না দিতে লাগে অন্য কিছুর মতন, অন্য মানে যারা আচার, এটা কিন্তু আচার না, এটা একদমই মিষ্টি, সামান্য একটু কষ থাকে, কিন্তু যাদের সর্দি কাশি আছে আমি তা আবারও বলছি তাদের জন্য একদম উপকারিতা জিনিস, ভীষণ খুবই ভালো। আর একটা একটা দেখো কত সুন্দর কালার এসছে। এটা যে আমলকি কেউ না খেলে কিন্তু বুঝতে পারবে না। আর ওটা দেখছো যে সেদ্ধ হয়নি, ওটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একটু চিটচিট ভাব হয় যখনই মিষ্টি দেবে। এবার আমি একটা এই বোল নিয়েছি, বোলের মধ্যে আমি সব নিয়ে নেবো। দেখো আমি সবগুলো বোলের মধ্যে ঢেলে নিচ্ছি আর কি। এটা কিন্তু আমি তোমাদেরকে আবারও বলছি ভীষণ একটা মানে ইউনিক হতে পারে তোমাদের কাছে, আমার কাছে সত্যি ইউনিক একটা জিনিস। আমি প্রথমবার বানালাম, কিন্তু এতটা সাকসেস পাবো আমি নিজেও ভাবিনি। আমি কিন্তু নিজে দুটো তিনটে খেয়ে নিয়েছি, মানে এতটাই সুন্দর হয়েছে। দেখো লুকটা কত সুন্দর লাগছে পুরোটা নিয়ে নেওয়ার পরে। এবার ওপর থেকে আমি রসটা দিয়ে দেবো। এটা কিন্তু রসেই বেশি ভালো লাগবে। তোমরা যে ভাবছো এটা যে এতটা কষ বা আমলকির গুণাগুণ তোমরা সবাই জানো যে কেমন কি হয়, কিন্তু এটা ভীষণ ভীষণ একটা ভালো জিনিস, আমি আবারও বললাম। তাহলে চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর প্লিজ সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এবার আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাবো। দেখো যখন নামিয়েছিলাম একরকম কালার ছিল, এখন দেখো আর একরকম কালার এসে গেছে। তোমাদের দেখো কয় কয় ছাড়িয়ে গেল, কত সুন্দর একদম কিন্তু জেলি জেলি হয়েছে। তোমরা দেখেই বুঝতে পারছো যে কতটা একটা সুন্দর একটা জিনিস, অবশ্যই খেতে ততটাই সুন্দর হয়েছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। আর তোমরা এর পরবর্তী ভিডিও কি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে, সবাইকে টাটা।